আমার ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে।
আমি তো জানি আপনি ভিডিও।
একটু ধরবি।
দাঁড়া।
এ ধর।
ভিডিও কিন্তু স্টার্ট।
আরে সাগর দূর, এটা কিন্তু ভালো না।
পথ পথ চিনে লই যাওয়া না, এ সালম কারে দাও।
দেই মাইনষের দে খাবে আরে দে।
এ বেটা, মোরা যে তাই যে মুগকে পান্ডা কামার পোলাপান মনে হচ্ছে যে ব্যাগটান মুড আপটান মুড ব্যাগ ধর।
তাই আমার একটা সিক্রেট খাবার আছে।
এ জিনু ধরস না কেন?
এ মোর জামু কেন দিল? এ ওইটাই মোর তো এ ঝিনুক দি, ঝিনুক দি। আরে
আমরা এখন তুলিগো বাড়ির দিকে রওনা দিব।
ওদিক কয় ফের উঠবো।
মেইন সড়ক থেকে এখন
ওদিক কয় বাবা।
পদ্মা সেতুর দিকে যাব এখন। এই যে পদ্মা সেতুর রাস্তা, সামনেই পদ্মবিল।
দেখো কোথায় কি আবি
ওটা আবার খাবা তুমি, ওটা।
দেখো গ্রামের কত সুন্দর পদ্মবিলের রাস্তা।
এ দা তুই যা অঙ্কন রে অঙ্কন রে অঙ্কন যাবে অগলা গাবে ও যাবে নে ও
এ বেশি খিদে লাগছে তোমার?
এ দাঁড়ালাই অঙ্কন না যাবেন তো বোঝেন কোন পরিবেশ আইছে আমার যাবেন নাকি অনেক জায়গা দেখ। আরে ভিডিও আমি আপনাকে পারতেছি তা ভিডিও তুলবেন না কেন কোন
ইস, কি সুন্দর রাস্তা, এই ভিডিও আর পাবা কোথায়?
এ সংগীত দেওয়ার জন্য যায় না।
কে আইছিল দেখতে?
মরে দিয়ে গেছে। কতটা দিয়ে দিছে? এই যে দোষটা বড়, এই যে দোষটা বাড়ি দিয়ে গাছপালা এই যে
তুলি তুই কিন্তু আমার মুখ লেগে যাবি।
হ্যাঁ ভিতরে আহে না, কেটে কেটে দূর, এইগুলো কিন্তু ভালো লাগে না।
ভালো লাগবে না এটা খেলে।
দূর।